আমার হাতে শুধু এই লাইট আছে কোনো কারেন্ট কিন্তু নেই এবার দেখো এই লাইটটা আমি জ্বালিয়ে দেখাবো কারেন্ট ছাড়া দেখো গাইস বন্ধুর এই ম্যাজিকটি দেখলে তুমি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবে তো নিজেই দেখো আমার বন্ধু যখন ভিক্ষা করতে আসে লে বাকিটা এবার ইতিহাস দেখ হ্যালো গাইস কেমন আছো সবাই নতুন আর একটি হাসির ভিডিও নিয়ে চলে আসলাম আমি শিওর ভিডিওর বাকি ফানি মিমস গুলো দেখলে আপনি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবেন তো দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করি চলেন আর হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে গাইস আমার বন্ধু যখন চাপা মারতে গিয়ে ধরা খায় লে ঠেলা সামলা ভাই একটা সাবান দাম তো আচ্ছা ভাই দিচ্ছি

ने? <laughs> सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ <laughs> बाबा वो बाबा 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 था <laughs> बालक তুই আমাকে 100 টাকা দিলি। আবে মজা না ভিড়ো। ঠিক ভালোক আমি মানে খুশি হয়েছি আর এই বাবাকে যে খুশি করতে পারে তার সব মনে ইচ্ছা করুণ করে। বল ভালোক তুই কি চাস? रुको জরা صبر করো। বাবা সাভার মতে আমার তেমন কিছুই নাই। আমার টিহার খুব দরকার। আমাকে 1000 টাকা দিলিও। হুমুন্দি কো আই গিয়া। মানি এটা কথা। গাইস এমন বুদ্ধিমান বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবে দাদা এক প্লেট মোমোর কত দাম এক প্লেট মোমো পঞ্চাশ টাকা আর এক প্লেট মোমোর সাথে এক প্লেট ফ্রি আছে হ্যাঁ তাহলে আমাকে এক প্লেট মোমো দিন তো হ্যাঁ এখনই নিচ্ছি হেন ম্যাডাম দাদা এক প্লেট খাও কমপ্লিট এবার ফ্রি প্লেটটা দিন আরে ম্যাডাম দিয়েছি তো প্লেটটা উঁচু করে দেখুন লেকিন এক সেকেন্ড হোয়াট ফ্রি প্লেট আচ্ছা

ये गड़बड़े बाबा हां का खोपड़ी तोड़ अपने को साले का

안르 바테탐 কয়দিন পর পর এনে মেরে নিবেন নিগে 안르 সাইড দা মিয়া কিন্তু কোন দিন তো কইলে না আনর এই বড় মিয়া নিয়া যাও বাদে একদিন ছোট একটা মিয়া নিয়া যাও হালালা কই কি সব কি아 देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूं बाप रे इफ यू बीइंग का বাবা রে বাবা কতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছে শাশুড়ি আমাকে দিয়েছি খুশি হয়ে যাবে আচ্ছা

জামাই কি হয়েছে শাশুড়ি বলছি বাবা জামাই খাওয়া দাওয়া ঠিক আছে আরে বাবার জামাই শুয়েছিল বাবা জামাই আবার কোথায় গেল যাই বিছানাটা তুলে দি বা কি করেছে জামাই চা শিগড়ি চ দেখ তুই কি করেছিস চাদর বইরা গেল সরুমা আমি আবার কি করলাম আরে হতভাগা জামাই চাদরটা তুলে দেখ ভিতরে কি ঠিক আছে দেখছিস আছে রে এই মানে সাতরিনা ওই আপনে গাদা গাদা আমাকে ফল খাইছিলেন তো ওতিন না চাপ হয়ে গইছে তাই তো আমি বুঝতে পারেনে কখন অবস্থানে মাল বের হই

रहा नहीं जाता तड़प ही ऐसी है ना नहीं, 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 नहीं क्या नहीं। नहीं है खोपड़ी रुको जरा सबर करो और अभी तो रुको क्लाइमेट सभी बाकी ये क्या है अरे मुझे चक्कर आने लग गए पैसा ही पैसा हो गया रुको जरा सबर करो আচ্ছা এনাচা এই শোনো তোমাকে একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ জিজ্ঞেস করো প্রশ্নটা হলো এটা যে একটা ঘরের মধ্যে অনেকগুলো মেয়ে আছে তার মধ্যে তুমি আমাকে চুজ করবে আরে obviously আমি তোমাকেই চুজ করব প্রশ্নটা এটা না প্রশ্নটা হলো এটা যে তুমি অতগুলো মেয়ের মধ্যে ওখানে কষ্টলাটা কি কি করে আরে আমি এখনো রাস্তা দিয়ে যাচ্ছি আরে না আমি এখনো পৌঁছাইনি আমি যাবই না যাবই না ওখানে আচ্ছা ছাড়ো তুমি এটা বলো অর্ধেক রাতে যদি কোনো মেয়ে এসে দরজায় খটখটায় তুমি কি দরজা খুলবে না খুলবে না আমি কোনো মতেই খুলব না ওই মেয়েটা আমি কি করে তোমার শালিকা খোপড়ি তোড়বে খোপড়ি আচ্ছা বাদ দাও তুমি এটা বলো একদিকে তোমার পছন্দের জিনিস রাখা রয়েছে একদিকে আমি তুমি কোনটাকে চুজ করবে এটা কি আবার বলতে হয় আমি তো তোমাকেই চুজ করব আচ্ছা তার মানে আমি তোমার পছন্দের না কি করে হ্যালো ভাই তুমি বাসের পাইকারওয়ালা বলছো হ্যাঁ

হ্যালো ভাই বাস আছে হ্যাঁ আছে না আছে আছে না আছে তো বাস তোমার পুকুরে ঢুকা করছে নাকি গাইস নিজের দোকানের মাল নিজেই কিনে নিল আর এটি দেখলে আপনার হাসি কিছুতেই থামাতে পারবেন না তো নিজেই দেখুন ওই ভাই কি সে কিনবেন

আরে ভাই এগুলো গোপন বিষয় কাউরে কইতে নাই আরে ভাই আমার না আমি আরো মাল কিনবো আপনার কাছ থেকে আরে ভাই আপনি যেহেতু এত পেরে জি গাইতেছেন তাইলে আপনার আমি কয়ে দিই হ ভাই কন কন আসলে ভাই আপনি যখন কা মাল গুছাইতে তখন কা আপনার দোকান থেকে আমি এটা চুরি করে আবার আপনার কাছেই বেচে দিছি কি করে হ্যাঁ হ্যাঁ ঘরে কি করে ইয়া